পাকিস্তান নাকি আফগানিস্তান, সামরিক শক্তিতে কারা এগিয়ে? পাকিস্তান আফগানিস্তান যুদ্ধের দামামা বাজল বলে সারা বিশ্বের চোখ এখন এই দুই দেশের দিকে। একদিকে যেমন দীর্ঘ দুবছর পর ফিলিস্তিনের সাধারণ বেসামরিক মুসলমানদের ওপর ইসরায়েলি আগ্রাসন থেমে যাওয়ায় খুশির জোয়ার বইছে পুরো বিশ্বের মুসলমানদের মনে, ঠিক অন্যদিকে আবার উদ্বিগ্ন নতুন করে এই দুই মুসলিম দেশ সংঘাতে জড়ানোয়। এই দুই দেশ সংঘাতে জড়ানোর প্রাককালে তাই চারিদিকে প্রশ্ন উঠছে, পাকিস্তান নাকি আফগানিস্তান, কে বেশি শক্তিশালী সামরিক দিক থেকে? ২০২৫ সালের গ্লোবাল ফায়ার পাওয়ার সামরিক শক্তি সূচকে উঠে এসেছে সেই চিত্র, যেখানে সব সূচকেই আফগানিস্তানকে পেছনে ফেলে অনেক এগিয়ে রয়েছে পাকিস্তান। বিশ্ব সামরিক শক্তি র্যাঙ্কিংয়ে পাকিস্তান রয়েছে ১২তম স্থানে, তাদের শক্তি সূচক ০.২৫। অন্যদিকে আফগানিস্তানের স্কোর ২.৬৪, অবস্থান ১১৮তম, যা স্পষ্টভাবে সামরিক দুর্বলতার পরিচয় দেয়। এদিকে পাকিস্তানের রয়েছে ৫ লাখের বেশি সক্রিয় ও আধা সামরিক বাহিনী। তাদের সেনারা আন্তর্জাতিক প্রশিক্ষণপ্রাপ্ত এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন অস্ত্র ব্যবহারে দক্ষ। আফগানিস্তানের চিত্র ঠিক উল্টো, তাদের কার্যকর কোনো পূর্ণাঙ্গ সেনাবাহিনী নেই। তালেবান শাসনে থাকা আফগানিস্তানের নিরাপত্তা ব্যবস্থা মূলত অস্থায়ী বাহিনী ও গেরিলা কৌশল নির্ভর, যার সামরিক কাঠামো ও প্রশিক্ষণ কাঙ্ক্ষিত মানে পৌঁছাতে পারেনি। পাকিস্তান যেখানে প্রতি বছর ৭.৬৪ বিলিয়ন মার্কিন ডলার প্রতিরক্ষা খাতে ব্যয় করে, আফগানিস্তান সেখানে ব্যয় করে মাত্র ২৯ কোটি ডলার। এই বিশাল পার্থক্য সরাসরি প্রভাব ফেলে অস্ত্র, প্রশিক্ষণ, প্রযুক্তি ও সামগ্রিক প্রস্তুতিতে। পাকিস্তানের হাতে রয়েছে ১৪০০ এর বেশি বিমান, যার মধ্যে যুদ্ধবিমান, হেলিকপ্টার, গোয়েন্দা ড্রোন থেকে শুরু করে কার্গো প্লেন পর্যন্ত রয়েছে। বিপরীতে আফগানিস্তানের কাছে বর্তমানে রয়েছে মাত্র ৯টি বিমান, যা কার্যত নিষ্ক্রিয় অবস্থায়। স্থল শক্তিতেও পাকিস্তানের আধিপত্য চোখে পড়ার মতো। আছে অসংখ্য ট্যাঙ্ক, সাঁজোয়া যান, রকেট সিস্টেম ও স্বচালিত আর্টিলারি। আফগান বাহিনী এসব দিক থেকে কার্যত পিছিয়ে রয়েছে। আফগানিস্তান একটি ল্যান্ডলকড দেশ, অর্থাৎ কোনো সমুদ্র বন্দর নেই, ফলে তাদের কোনো নৌবাহিনীও নেই। অন্যদিকে পাকিস্তানের রয়েছে ভারত মহাসাগরীয় অঞ্চলে শক্তিশালী নৌবাহিনী, যাদের রয়েছে অত্যাধুনিক সব সাবমেরিন।
বিশ্লেষকদের মতে রাজনৈতিক স্থিতিশীলতা, আন্তর্জাতিক সম্পর্ক ও অর্থনৈতিক কাঠামো, এই তিনটি মূল ভরকেন্দ্রে ভর করেই পাকিস্তান এগিয়ে। চীন, তুরস্ক ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক ও প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে পাকিস্তান সেনাবাহিনী আধুনিকায়নের পথে অনেক দূরে গিয়েছে। অপরদিকে আফগানিস্তান দীর্ঘদিন ধরে যুদ্ধ বিধ্বস্ত, রাজনৈতিকভাবে অস্থিতিশীল এবং আন্তর্জাতিকভাবে অনেকটাই একঘরে। যদিও সামরিক শক্তিতে আফগানিস্তান অনেক পিছিয়ে, তবুও পাহাড়ি অঞ্চল, স্থানিক কৌশল ও গেরিলা যুদ্ধের অভিজ্ঞতা তাদের কিছুটা এগিয়ে রাখে ভূখণ্ড ভিত্তিক সংঘর্ষে। সাম্প্রতিক সীমান্ত উত্তেজনায়ও দেখা গেছে, সীমিত রসদেও আফগান যোদ্ধারা প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম হয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের সামরিক পরিসংখ্যান স্পষ্টভাবে বলছে, পাকিস্তান সামরিক শক্তিতে আফগানিস্তানের তুলনায় বহু ধাপ এগিয়ে। কিন্তু বাস্তব যুদ্ধক্ষেত্রে ভূপ্রকৃতি, নীতিকৌশল ও অভিজ্ঞতা অনেক সময় সংখ্যাকে হার মানায়। তবুও সামগ্রিকভাবে আফগানিস্তান এখনও পাকিস্তানের কাছে অনেকটাই দুর্বল, বিশেষ করে বিমান প্রযুক্তি ও প্রতিরক্ষা বাজেটের দিক থেকে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।